মাল ব্লকে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, আহত ৭। বৃষ্টি ভেজা সাত সকালে ঘটে গেল দুর্ঘটনা। দুটি ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হলেন সাতজন। এদের মধ্যে দুইজন মহিলা রয়েছে। শনিবার সকালে মর্মান্তিক এই পথ দুর্ঘটনাটি ঘটেছে মাল ব্লকের বাগড়াকোট গ্রাম পঞ্চায়েতের এমইএস এর কাছে জাতীয় সড়কে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দ্রুত গতিতে ছুটে আসছিল দুটি ছোট গাড়ি। এমইএস এর কাছে আসতেই নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনাটি দেখা মাত্রই ঘটনাস্থলে ছুটে আসেন আশেপাশের লোকজন। তারাই বৃষ্টির মধ্যে আহতদের উদ্ধার করে ওদলাবাড়ি স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যান। জানা গিয়েছে, আহতদের মধ্যে চারজন পর্যটক ছিলেন। ভ্রমণ করতে এসেই দুর্ঘটনার কবলে পড়েন। অন্যদিকে পুলিশ ঘাতক গাড়ি দুটিকে আটক করেছে বলে জানা গিয়েছে।
এখানটায়।
এখানটাতে শোনা হলো, যেটা হলো দুটা গাড়ি দুই পাশে, একটা শিলিগুড়ি থেকে, একটা হলো মালবাজার থেকে আসছিল। তো দুটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হওয়ার ফলে, হ্যাঁ, তো ভিতরে মানে এই ইনোভা গাড়িটাতে ছয় সাতজন লোক একটু ইনজুর্ড হয়েছে। তো ওদেরকে এই ওদলাবাড়ি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, স্থানীয় বাসিন্দা, এখানকার স্থানীয় বাসিন্দা।
আচ্ছা, এই গাড়িগুলো কোথাকার জানা গেছে?
না, এটা ঠিক এখনো জানা যায়নি কোথায় গাড়িগুলা। কিন্তু দুইটা দুই শিলিগুড়িতে একটা, এটা হলো মালবাজার থেকে আসছে।
কয়টার ঘটনা হবে?
এটা ধরে নেন আপনার 8:30।
এই মাঝখানটা যে গাড়িগুলো যে যানজট, মানে মুখোমুখি সংঘর্ষ হয়েছে, তার কারণে তো বহু গাড়ির যানজট সৃষ্টি হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে কি, এটা নিয়ে আমরা যেটা এই যে ইয়ে করলাম, যেটা গাড়ি তো এখন অনেক দাম দিল, আমরা এটাকে দামটাকে একটু মানে দুই পাশ দিয়ে একটু রাস্তাটা ক্লিয়ার করে দিলাম।
এই গাড়িগুলো কি মালবাজার নিয়ে যাওয়া হচ্ছে?
আপাতত গাড়ি মালবাজার হয়নি, নিয়ে যাওয়া হবে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শঙ্কর রায়, মালবাজার ট্রাফিক।